নমস্কার। আপনারা যারা নিজেদের ডেলি রুটিনের বাইরে এসে এই এত ব্যস্ততার মধ্যে একটু অন্যরকম এক যাত্রার সঙ্গী হতে এসেছেন, আপনাদের প্রত্যেককে welcome. কিছুক্ষণের জন্য স্কুল কলেজের পরীক্ষার চাপ, অফিসের ডেডলাইন, রাস্তার ট্রাফিকের শব্দ, সব সব ভুলে যান। আজ আমরা এমন একটা সময় পা রাখব যখন এই পৃথিবীর চেহারাটা ছিল কমপ্লিটলি ডিফারেন্ট। দেখুন, কোনো কিছু মুখে বলা আর সেটা লিখে ফেলার মধ্যে একটা ডিফারেন্স আছে। লেখার সময় কলম চলে, আর বলার সময় চলে ইমাজিনেশন আর কানেকশন। তাই আজ আমি আপনাদের সামনে বসে শুধু কিছু তথ্য দেব না, আমি চেষ্টা করব আপনাদের মনকে এমন একটা টাইম মেশিনে বসিয়ে দিতে যা আপনাকে নিয়ে যাবে প্রায় 30 লাখ বছর আগে। তো আজকের এই এক্সপ্লোরেশনে আমরা ঠিক কি কি জানব, চলুন রোড ম্যাপটা একবার দেখে নিই। 1, আদিম মানুষ কারা ছিল তারা? 2, তাদের লাইফস্টাইলের মূল কাঠামোটা ঠিক কী ছিল? 3, খাবারের সন্ধান আর সেটা জোগাড় করার কঠিন টেকনিক্সগুলো কী ছিল? And 4, the moment of discovery, আগুন কিভাবে পাল্টে দিয়েছিল মানব সভ্যতাকে। এই চারটে ধাপে আমরা দেখব কিভাবে আজকের এই অ্যাডভান্স জীবনের বীজ বোনা হয়েছিল সেই মিলিয়নস অফ ইয়ার্স এগো। চোখটা বন্ধ করতে পারেন বা স্ক্রিনের দিকেই তাকিয়ে থাকতে পারেন। জাস্ট ইম্যাজিন, আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে কোনো কংক্রিটের জঙ্গল ছিল না, ছিল না কোনো ঘড়ি, ক্যালেন্ডার বা ফেসবুকের নোটিফিকেশন। চারিদিকে শুধু বিশালতা আর একটা গভীর নীরবতা। সেই সুবিশাল ক্যানভাসে দাঁড়িয়েছিল আমাদের পূর্বপুরুষেরা। এরা ছিলেন হোমো হ্যাবিলিস বা হোমো ইরেকটাসের মতো প্রজাতির মানুষ। তখনও তারা ঠিক আজকের মতো মানুষ হয়ে ওঠেনি, কিন্তু শুরু হয়ে গেছিল সেই লং জার্নি। তারা বনের অন্য প্রাণীর মতোই ভালনারেবল ছিল। বাঘের মতো পাওয়ারফুল ছিল না, হরিণের মতো ফাস্ট রানারও ছিল না। তাদের প্রধান শক্তি ছিল কেবল দুটো, দুটো পায়ে সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা আর চিন্তা করার ক্ষমতা। দিনের প্রত্যেকটা মুহূর্ত ছিল একটা টেস্ট। বাঁচতে হলে জিততে হবে, হারলে মৃত্যু। তাদের জীবনটা ছিল প্রকৃতির নিয়ম মেনে চলা একটা কঠিন ম্যাথামেটিক্যাল ইকুয়েশনের মতো। So the first point to remember, আদিম মানুষ ছিল প্রকৃতিতে টিকে থাকার জন্য একটা কনস্ট্যান্ট স্ট্রাগল করে যাওয়া প্রজাতি, যাদের মেন ওয়েপেন ছিল তাদের ইন্টেলিজেন্স।
আজ আমাদের যেমন একটা বাড়ি আছে, অফিস আছে, তাদের তেমন কিছুই ছিল না। তাদের বাড়ি ছিল হয়তো কোনো গুহা, অর মেবি খুব সাধারণভাবে ডালপালা আর পাতা দিয়ে তৈরি কোনো শেল্টার। তারা জানত একা থাকলে নিশ্চিত মৃত্যু, তাই তারা বাস করত ছোট ছোট দলে, স্মল গ্রুপস। এই দলবদ্ধতাই ছিল তাদের জীবনের মূল স্ট্রাকচার। দিনের বেলা একজন অন্যজনের শিকারের সঙ্গী হতো, আর রাতের বেলা সবাই মিলে পাহারা দিত। আমরা এখন টিম ওয়ার্ক শব্দটা খুব ক্যাজুয়ালি ইউজ করি, তাই না? তারা সেটা করত পিওরলি ইনস্টিংক্ট থেকে, কারণ তারা জানত 10টা দুর্বল হাত একসাথে থাকলে একটা শক্তিশালী জন্তুকেও ঠেকানো যায়। আজকের দিনে অফিসে আমরা যেমন একে অন্যের ওপর ডিপেন্ড করি, তাদের সেই ডিপেন্ডেন্সি ছিল for their own existence, for survival. So the second takeaway for today: দলবদ্ধ জীবন, একে অন্যের প্রতি ট্রাস্ট আর কোঅপারেশন। এই বেসিক আইডিয়াগুলোই সেই আদিম যুগে মানব সমাজকে প্রথম সিকিউরিটি দিয়েছিল। এবার আসা যাক সবথেকে চ্যালেঞ্জিং পার্টে, খাবার জোগাড়। তাদের কোনো ফ্রিজ ছিল না, অনলাইন অর্ডারের তো কোনো কোয়েশ্চেনই আসে না। তাদের খাদ্য ছিল মেনলি দুটো ভাগে ভাগ করা, হান্টিং আর গ্যাদারিং। দলের পুরুষেরা প্রায়শই ধারালো পাথর, পরে তৈরি হওয়া বর্শা, এই সব নিয়ে বেরিয়ে পড়ত শিকারের সন্ধানে। আর এই শিকারটা ছিল এক একটা নেল বাইটিং থ্রিলারের মতো। স্পিডে তারা হয়তো পশুদের সাথে পারত না, কিন্তু তাদের স্ট্র্যাটেজি ছিল ডেডলি। তারা পশুর গতিপথ বোঝার চেষ্টা করত, ঘন্টার পর ঘন্টা পেশেন্স নিয়ে অপেক্ষা করত আর দলবদ্ধভাবে কর্নার করত। একটা ভুল স্টেপ মানে শিকার করার বদলে নিজেরাই শিকার হয়ে যেত। অন the other hand, দলের মহিলা ও শিশুরা বেরোতো সংগ্রহের কাজে। গাছের কোন ফলটা খাওয়া যায়, কোন কন্দটা পয়জনাস নয়, কোন শস্যে পেট ভরবে, এই নলেজ ছিল তাদের কাছে একটা ইনভ্যালুয়েবল অ্যাসেট। আজকের দিনে যেমন আমরা ইনফরমেশনকে সম্পদ মনে করি, তাদের কাছে এই বোটানিক্যাল জ্ঞান ছিল বেঁচে থাকার ফাউন্ডেশন। মাঝে মাঝে তারা মৃত প্রাণীর মাংসও খেত, মানে স্ক্যাভেঞ্জিং। আজকে যে জিরো ওয়েস্ট কনসেপ্টটা আমরা বলি, সেটা প্রকৃতি তাদের সেই আদিম যুগেই শিখিয়ে দিয়েছিল। আজকের থার্ড লেসন, মানুষের ইনোভেটিভ পাওয়ার আর প্রকৃতির রিসোর্স ব্যবহার করা স্কিল, এই দুটোরই জন্ম হয়েছিল পিওরলি খাদ্যের প্রয়োজনে। হান্টিং অ্যান্ড গ্যাদারিংই ছিল হিউম্যান ইকোনমির প্রথম রূপ।
এবং অবশেষে আসে সেই মুহূর্ত আর ডিসকভারি, যা মানবজাতিকে অন্য সমস্ত প্রাণী থেকে চিরকালের জন্য আলাদা করে দেয়। কি ছিল সেটা? আগুন। আজ আমরা গ্যাস ওভেন বা লাইটার দিয়ে কত সহজে আগুন জ্বালাই, কিন্তু একবার ভাবুন, যখন প্রথম কোনো মানুষ দুটো পাথর ঘষে বা কাঠ ঘষে আগুন জ্বালাতে শিখেছিল, it was like a massive victory of mankind against nature. আগুন শুধু রান্না করার জন্য ইউজ হতো না, এর ইম্পর্টেন্স ছিল আরও অনেক বেশি। Number 1, security. রাতের অন্ধকারে হিংস্র পশুরা আগুনের কাছে আসতে সাহস পেত না। নাম্বার 2, ওয়ার্মথ। ঠান্ডা থেকে বাঁচা সম্ভব হলো, যার ফলে তারা আরও নতুন নতুন কোল্ড ক্লাইমেটের জায়গায় বসতি স্থাপন করতে পারল। অ্যান্ড নাম্বার 3, ডাইজেশন। কাঁচা মাংসের থেকে সেঁকা বা ঝলসানো মাংস হজম করা অনেক সহজ। ফলে শরীরে পুষ্টি বাড়ল, আর সেই extra nutrition helped the brain to develop faster. আগুনের আবিষ্কার শুধু খাবার বা উষ্ণতার হ্যাবিটকে বদলায়নি, এটা আমাদের সোশ্যাল লাইফেও একটা হিউজ চেঞ্জ আনে। রাতে আগুনের চারপাশে বসে তারা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করত, আর এখান থেকেই হয়তো শুরু হয় হিউম্যান কালচারের প্রথম ধাপ। So the last and most important point, আগুনের আবিষ্কার মানব ইতিহাসের এক মেজর টার্নিং পয়েন্ট ছিল। এটা কেবল একটা টুল ছিল না, এটা ছিল সভ্যতার প্রথম আলো। আমরা ফিরে এলাম বর্তমান সময়ে। আপনাদের চারপাশে তাকিয়ে দেখুন, এই চেয়ার, এই আলো, আপনার হাতে থাকা ফোনটা, সবকিছুর মূলে আছে সেই আদিম মানুষগুলোর টিকে থাকার সংগ্রাম। তারা যদি সেদিন হার মেনে নিত, তাহলে আজকের এই সভ্যতা কোনোদিন তৈরিই হতো না। তাই যখনই কোনো কঠিন সমস্যার সামনে পড়বেন, জাস্ট রিমেম্বার, আপনার পূর্বপুরুষেরা লাখ লাখ বছর আগেও অনেক কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়েননি। আপনার ব্রেনের প্রত্যেকটা সেলের মধ্যে সেই অদম্য জীবনী শক্তি, সেই রেজিলিয়েন্স এখনও লুকিয়ে আছে।